আজ আমি আপনাদের কবি সুজান মিঠির অসাধারণ একটা লেখা পাঠ করে শোনাব। উনি গল্পটির কোনো নাম দেননি, তাই আমিও আপনাদের গল্পের নাম বলতে পারছি না। পাশের বাড়ির মুন্নি, এই সবে 15। বাবা, কি মোটা যে হয়েছে, ম্যাগো ম্যাগো। গালে হাত দিয়ে ভাবতে বসি আমি। হাঁটছে দেখো যেন কোনো ব্যাঙ। ওই দেখো, মুদি দোকানে ডিম কিনতে এসেছে বুড়ি। এই বুড়ি, বলি ডিমগুলো সব কি তোর বাবা মাই খায় নাকি? তোর গায়ে মাংস নেই কেন রে? বিয়ে তা হবে, একটু গতর লাগা এবার। ওই শোনো শোনো, মাধ্যমিকে প্রথম হওয়া ছেলেটার চোখা চোখা ডায়লগ, মরি মরি। এ কি যাত্রাপালা নাকি গো? কোথায় আনন্দে কেঁদে ফেলবে, উত্তেজনায় কথা হারিয়ে ফেলবে, তা নয়। দেখো দেখি বাপু, কি দিনকাল এলো। বিপুলবাবুর ছেলেটা ফেল করেছে শুনলাম তো, তোরা শুনিসনি? আরে ঠিক হয়েছে, ওর বাপের যা অহংকার, বেটা এবার কি করবি? অমুকের ছেলের তো একই কেস, লোকের খারাপ ভাববি আর দেখ দেখ তোর ছেলেটাই ডাক্তার আর ঘর করছে। আরে মুখ পোড়া কলি রে, মনে পড়ছে না ওই নাগেদের মেয়েটা, মা কালীর মতো রং। ও নাকি পাত্রপক্ষের সামনে থেকে উঠে এসে বলেছে বিয়ে সে করবে না, চাকরি করবে। আরে ওকে কে বিয়ে করে তাই দেখগে যা। তমুকের সাজের কি ভাঁজ দেখেছিস? বর ছেড়ে এসে এখন আবার স্ট্যাটাস দিয়েছে সিঙ্গেল মাদার, ঢং।
কি বলছিস? জোরে বল। আমার কথা? আরে আমি তো উত্তম। উত্তম মানে ভালো, তাই আমি উত্তম পুরুষ। আর একবার বল, ঠিক শুনতে পেলাম না। ও, শুধু কেন অন্যের খারাপ দেখি? জানিস না বুঝি আমি মানুষ। মানুষ মানে দোষ আর গুণ, এটা আমি সমান সমান ভাগ করে নিয়েছি। অন্যের জন্যে দোষ, নিজের জন্যে গুণ। কেমন, ভালো না? আমার এই পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।